নম্বর হলো জান্নাতে যাওয়ার জন্য আমাদের শর্ত হলো ঈমান। আল্লাহ নিজে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনবে আর আমলে সলেহ করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতুল ফেরদাউস দিবেন। সুবহানাল্লাহ। দুটি বিষয় একসাথে আসছে, একটা হলো ঈমান, একটা হলো কি নেক আমল। আমি ওই পর্যন্ত ইমানদার হতে পারবো না। আমি নিজেকে আমি যতই বলি আমি ইমানদার, আমার ঘোষণা দ্বারা কিচ্ছু হবে না যতক্ষণ পর্যন্ত না আমি ইমানের সাতটি ফরজ আমি না জানি। ইমানের সাতটি ফরজ যদি উনি না জানে, উনি কখনো বলতে পারবে না যে আমি ইমানদার আছি। কখন চলে গেল উনি নিজেই জানে না। যেহেতু সাতটি ফরজ ওর জানা নাই, বিদায় ওর ইমান তো কখন চলে গেছে নিজেও জানে না যে আমার ইমান কখন চলে গেছে। আমি জানি তো না ইমানের সাতটা ফরজ, হয়তো ছয়টার মধ্যে আছি, সাতটা এক নম্বর সাত নম্বর মধ্যে আমি নাই, অথবা ইমানের সাত ফরজের পাঁচটা আমার মধ্যে আছে, তার দুইটি আমার মধ্যে নাই, অথবা তিনটে আছে চারটি আমার মধ্যে নাই। এই জন্যে আমি ইমানদার দাবি করতে হলে আমার ইমানের সাতটি ফরজ আমার জানা দরকার। ধারাবাহিক জানা শর্ত না, কমপক্ষে ইমানের সাতটি ফরজের জ্ঞান আমার জানা দরকার। যা হয় এই সাতটি আমার ফরজ, এর মধ্যে যদি কখনো একটা চলে যায়, আমি সাথে সাথে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে আবার মুসলমান হয়ে যাব সাথে সাথে, যেহেতু আমার ইমান চলে গেছে। এরপরে হলো আমরা যে নামাজ পড়ি, এর মধ্যে ওযু হলো মেইন, ওযু ছাড়া নামাজ হয় না। ঠিক বললাম কি না? আমি ওযু করে বসছি, নামাজের জন্য অপেক্ষা করতেছি, আমার যে ওযু আছে, কে বলছে আমি ওযু নিয়ে বসে বসি? আমি বলতে পারবো ওযু আছে আমার? যতক্ষণ পর্যন্ত ওযু ভঙ্গের সাতটি কারণ আমার জানা না থাকবে, যখন ওযু ভঙ্গের সাতটি কারণ আমার জানা থাকবে তখন আমি বুঝতে পারবো হ্যাঁ আমি তো দশটা ওযু করছিলাম, এখন বাজে এগারোটা, কই এই এর মধ্যে আমার সাতটি কারণ একটাও নষ্ট হয় নাই, আলহামদুলিল্লাহ এখন নামাজ পড়তে পারবো আমি। কথা বুঝে গেছে? সাতটি কারণে যদি একটা ছুটে যায় আবার অজু নাই, তাহলে ওই সাতটি কারণ জরুরি না? আমার খুব জরুরি, অজু রাখার জন্য খুবই জরুরি, তখন বলতে পারবো। এরপরে হলো আমি যে নামাজ পড়ি, নামাজে দাঁড়াইছি, অজু করে মসজিদে বসে আছি, নামাজ পড়তেছি, নামাজ পড়ে মসজিদে বেরো হয়ে গেলাম, সবাই বলতেছে আমি একজন মুসল্লি, আমার যা নামাজটা হলো এটা প্রমাণ কেড়ে দিল, তোমার নামাজটা হয়ে গেছে। কবুল করা না করা কার ব্যাপার? আল্লাহ ব্যাপার, তার কাছে। কিন্তু নামাজ যে হলো এ সার্টিফিকেট তোমাকে কেটে দিল যে তো হ্যাঁ ভাই ঠিক আছে তোমার নামাজটা হয়ে গেছে, এখন আল্লাহ কাছে দোয়া করো আল্লাহ যেন কবুল করে। এটাই তো কথা। তোমার যে নামাজটা হলো কেটে বলছে তোমার নামাজটা হয়ে গেছে, তোমার নামাজ হওয়ার জন্য তোমার কি নামাজের তেরোটি ফরজ জানা দরকার। তেরোটি ফরজ যদি তোমার জানা না থাকে তুমি নামাজের সার্টিফিকেট দিতে পারবে না, তো নামাজ হয়ে গেছে আমার। আমি কিন্তু কবুলের কথা বলতেছি না, কবুল করবে কে? আল্লাহ। নামাজ হচ্ছে এটা বলতেছি। এরপর হলে নামাজের চোদ্দটি ওয়াজিব, আরও দুটি বাড়ানো আছে বা পনেরো ষোলোটা ওয়াজিব আছে। এই ওয়াজিব জানা দরকার আমার। নামাজ পড়তে পড়তে ওয়াজিব ছুটে যায় না, যদি ওয়াজিব না জানা থাকে তাহলে কি সোসা দিয়ে নামাজ হবে? ও তো নিজেও জানে না, ও তো চলে গেল কখন। এরপর হলো নামাজ ভঙ্গের উনিশটি কারণ আছে, উনিশটি কারণ আমার জানা দরকার। নামাজের ফরজ তেরোটি, ওয়াজিব চোদ্দটি, আর নামাজ ভঙ্গের কারণ হলো কতটি? উনিশটি। মোটামুটি এইগুলো যদি জানা থাকে তাহলে কমপক্ষে নামাজটা আমার হয়েছে বলতে পারে, হুজুর নামাজ পড়লে তো আলহামদুলিল্লাহ নামাজ আমার হয়ে গেছে, এ দোয়া করে আল্লাহ তাআলা কবুল করে নেয়। আর এইগুলো যদি জানা না থাকে ও বলতেই পারবে না নামাজ হয়ে গেছে। ও বসে রয়েছে, কখন অজু চলে গেছে নিজে জানে না। ও বসে আছে নামাজ পড়তেছে, নামাজের মধ্যে কখন ওয়াজিব চলে গেছে নিজেও জানে না। নামাজ পড়তেছে, নামাজ দাঁড়াই আছে, নামাজের মধ্যে কখন নামাজ পড়ে উনিশের কারণে একটি কারণ চলে গেছে ও নিজেও জানে না। নামাজ ঠিকই পড়ল কি ভাই, আছে না এমন? বাস এগুলো ঠিক করতে হবে। এগুলো ঠিক করার জন্য আলহামদুলিল্লাহ এখন অতবি জরুরি হয়ে গেছে আমার এগুলো ঠিক করে। আমি সব কিছু পারি কিন্তু এইগুলো পারি না, না আল্লাহ পাক সহজ করে দিয়েছেন। এগুলো কি আল্লাহ সহজ করে দিয়েছেন। এই জন্যে ধারাবাহিক মুখস্থ থাকা শর্ত না, ধারাবাহিক মুখস্থ থাকা কমপক্ষে জ্ঞান থাকা দরকার। হয় এই এইগুলো নামাজের নষ্টের কারণ আছে। তো যাই হোক, এগুলো আমার আপনাকে শিখতে হবে, সেখানে যেতে হবে। এই জন্যে তালিমুল কোরআন একাডেমি মাদ্রাসা ওলামা কেরাম আছে, এখানে বসে বসেও একটি প্র্যাকটিস করা যায়। আসর পর থেকে মাগরিব পর্যন্ত সময় বেঁচে যায়। আমরা মনপুর চাষটালে বসি, দৌকুলো চাষটালে বসে থেকে চা খাই, দীর্ঘ সময় আমরা ব্যয় করতেছি, কিন্তু ওলামাদের কাছে বসে দশটা মিনিট সময় দেবো এইটা আমরা পারি না। কেমন জানি খালি সময় আমাদের নষ্ট ফুরো যাচ্ছে। এই যে বসে আছি, এ সময়টুকু আসলে গুরুত্বপূর্ণ সময়। আলহামদুলিল্লাহ অনেকে ব্যস্ত আছেন, ব্যস্ততার মধ্যেও এখানে চলে আসছেন, তবু দিনের জন্য একটু সময় ব্যয় করা, ব্যয় করা লাগবে না, একটু সময় ব্যয় করা। এরপরে কালামালা শরীফ শুদ্ধ করে পড়ার জন্য আপনারা হুজুর কাছে আবেদন করেন যে আপনারা জানি মসজিদে পড়াইতে পারে। দৌকলা বড় মসজিদ আছে, আটখোলা মসজিদ আছে, অনেক ওলামা কেরাম আছেন। আপনারা বলেন যে হুজুর আমরা বুড়ো মানুষ, আমরা কমপক্ষে সূরা সহ্য করা দরকার। হুজুর যে কথা বললো নামাজ ভঙ্গের কারণ জানা দরকার, ওয়াজিবগুলো জানা দরকার, নামাজের ফরজগুলো জানা দরকার, অজুগুলো ঠিকমতো হয় কিনা এগুলো জানা দরকার। ছোটোবেলার থেকে পড়েছি, কারোর কাছে শিখি নেই, এগুলো জানা দরকার। আলহামদুলিল্লাহ মুহাদ্দিস শামসুল হক সাহেব কিছু বললেই পারে, উনি আপনাদেরকে একদম নিবেদিত একজন প্রাণ, আপনাদেরকে সময় ব্যয় করাবে, সময় দিবে। এর জন্য দুটো টাকা দেওয়া লাগবে না। আপনারা শুধু প্রতিষ্ঠানের জন্য আপনারা হেল্প করতেছেন, সহযোগিতা করতেছেন, প্রতিষ্ঠানকে নিজের মতো মনে করে আপনারা করবেন, বাচ্চাকে দিবেন। আপনারা তো কোরবানি হয়ে গেছেন, ছোটো ছোটো বাচ্চারা জানাজা নামাজ পড়াইছে না, পড়া দেখাইছে না, জানাজা নামাজ পড়া দেখা দিছে, জুমা নামাজ পড়ায় দেখা দিছে। ইমাম যদি কোনো সময় নাও থাকে তাও তো একটা ছোটো বাচ্চাকে দাঁড় করা দিলে জুমা নামাজ পড়াতে পারবে। এত এরপরে ইংলিশে বক্তব্য দিছে কিনা, ওরা ইংলিশ পারে, অঙ্ক পারে।